হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সাথে একটা কথা বলবো বলে এসেছি। পাশে আশেপাশের আওয়াজগুলো একটু ইগনোর করো, ঠিক আছে? আমাদের বাড়ির আশেপাশে এরকম সারাক্ষণ আওয়াজ থেকেই যায়। তো আজকে যে মেন কথাটা তোমাদেরকে বলবো সেটা একটু মন দিয়ে শোনো অ্যান্ড আমাকে উত্তর দিও যে এটার কী সলিউশন হতে পারে। আমার অনেক চেনাশোনা বন্ধু বান্ধব থেকে শুরু করে ফ্যামিলি ফ্রেন্ডস আরও অনেক কেউ আগাছা মানে বাইরের লোক, আমি কেন বলছি কথাটা তোমাদেরকে আমি বলছি, এখন আমার হাসি পাচ্ছে। কিছু সময় আমার খুব খারাপও লাগে বিষয়গুলো নিয়ে, মানে আমার নিজেকে নিয়ে খারাপ লাগে না, আমার তাদেরকে নিয়ে খারাপ লাগে যে তারা কতটা মানে উন্নত প্রজাতির। যাই হোক, আমি যখনই কোথাও যাই, ঠিক আছে বিষয়টা শোনো, আমি যখনই কোথাও যাই, মানে এই জিনিসটা না রিসেন্ট কয়েক বছরে হয়েছে, মানে আমার ইউটিউব লাইফে আসার পর থেকে এটা হয়েছে, যবে থেকে একটু ফেম হয়েছে আমার একটু, তো ওই ফেমটা পাওয়ার পর থেকে না সবাই এরকম করে, নয় মানে কেউ আমাকে মানে সবাই আর কি, আগে থেকে কেউ আমাকে ফলো করে না, মানে ফলো করলে তো আমি বড়লোকস হয়ে যাবো, আমি কোটি কোটি টাকা ইনকাম করে ফেলবো গাইজ একটা ফলো করলে, তো সেটার জন্য কেউ আমাকে ভয়ে আর ফলো করে না, লাইক তো করেই না, বাট দেখে আমাকে, দেখতে হবে গাইজ ওদেরকে দেখে। কিন্তু ব্যাপারটা এখানেই আমার সমস্যা যে আমি যখনই তাদের সামনে যাই বা তাদের সাথে যখন খুব কথা বলা বলি হয়, সামনে তো প্রচুর পীড়িত ভাই, মানে যার সাথে দেখা করবো সবাই আমাকে প্রচুর ভালোবাসে, মানে ভেতর থেকে একদম নাড়ি থেকে উঠে আসে তাদের ভালোবাসা। আমার মা কি বাসে, মা বাসেই না, বাইরের লোক বাসে আমাকে। যাই হোক, জোকস অ্যাপার্ট, আমি যেটা বলছি ব্যাপারটা হচ্ছে এটাই যে আমি যখনই কোথাও যাই, তাদের সামনে যখন আমি যাই, তারা আমাকে বলে কি, এই আমি তোকে না ফলো করেছি, তুই আমায় একটু তুই আমায় একটু ফলো ব্যাক করবি? হ্যাঁ নিশ্চয়ই করবো, কেন করবো না, কারণ আমার মধ্যে তো ওরকম কুচুটেপনা নেই যে আমি ভাই বড় সড়ো ইউটিউবার ইনফ্লুয়েন্সার আমি তোদেরকে ফলো করবো না, এরকম ব্যাপার আমার মধ্যে নেই। হ্যাঁ হ্যাঁ করবো, না করার কি আছে। ইভেন এমনও হয় যে তুই আমাকে ফলোটা করিস তাহলে আমার 100টা ফলোয়ার্স হবে। রিসেন্ট ঘটে যাওয়া কিছু ঘটনা থেকে আমি তোমাদেরকে এই কথাটা বলছি, এরকম ঘটনা আগেও হয়েছে, আমি কোনোদিন মুখ খুলিনি, কিন্তু আজকে আমার এত হাসি পাচ্ছে, আমার মাও পাশে রয়েছে, ঠিক আছে। ওরা আমাকে বলছে যে ফলো করো, প্লিজ ফলো করো, বাড়িতে এসে 2-4 দিন যায়, তারপরে দেখি আমার আনফলো করে দেয়। মানে আমি বুঝতে পারি না এই বিষয়টা করে লাভটা কি হয়, মানে ওই ফলোটা থাকলে কি আমি বড় লোক হয়ে যাব, না লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করবো, আমি এটা বুঝতে পারি না বিষয়টা কি হয়। মানে ওরা যে কিসে এটাতে হ্যাপি হয় আমি এটা বুঝতে পারি না। আমি ভাবি কি তাহলে এরকম ভিখারির মতো করার কি আছে যে একটু ফলো কর, ফলো করো, ফলো ব্যাক দাও, এরকম ভিখারির মতো করার কি আছে, যখন পরে গিয়ে আনফলোই করে দেবে তাহলে তুই আমাকে ফলোই করিস না, আমার দরকারই নেই তোকে দেখার। আমার ভেতর থেকে এটাই সাদা মনে একদম সিম্পল, আমার ইচ্ছা না করলে আমি ফলো করবো না। তো আমারও ন্যাচারালি এরকম যখন দেখি না কেউ আমাকে ফলো করে, বাড়ি এসে দেখি সবাই আনফলো করে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে এটাই যে এই জিনিসটা থেকে তারা কি বোঝাতে চায়, যে তাদেরকে আমি একজন বড় ইনফ্লুয়েন্সার হয়ে ফলো করছি, এটা তারা লোক দেখাতে চায়, আর তারা আমাকে আনফলো করে দিচ্ছে, এটা একদম বিশাল একটা কৃতিত্বের কাজ। মানে আমি বুঝতে পারি না এটা কিরম ধরনের মানে কি হিংসামো।
তো তোমার কি মনে হয় মা, তুমি একবার আসো, তুমি বলো তো মা, তোমার কি মনে হয় এই জিনিসটা থেকে?
আমিও কিচ্ছু বুঝতে পারি না কি হয় এটা, এই বিষয়টা নিয়ে। তা আমি বলবো যে যাদের মন থেকে ইচ্ছা করবে তারাই শুধু ফলো করো, আর যাদের ইচ্ছা করবে না তারা করো না।
হ্যাঁ না মা, তুমি বলো যে যারা আমাকে বলছে যে হ্যাঁ তো একটু ফলো করো, তুমি তো সামনে দেখো, হ্যাঁ তুই ফলো কর একটু, তুমি একটু ফলো করো, মানে নিজের কাছের মানুষরা বা চেনাশোনা মানুষরা এরকম করে, অচেনারা সেরকম খুব একটা করে না, ফালতু বলে লাভ নেই। তো যারা এরকম করে মার সামনেও ফলো কর ভাই, একটু ফলো করে দাও, একটু ফলো কর, এরকম করবে, আচ্ছা ঠিক আছে ফলো ব্যাক করে দিই। আমি গতকালকে মাকে একটা মানে এরকম একটা প্রুফ দেখিয়েছি, বলো মা কেন করে, আমি নাম নেবো না কারণ এখন অনেকের গায়ে লেগে যাবে, এবার যদি জুতো তোমার পায়ে সেট হয়ে যাও তাহলে তুমি সিন্ড্রেলা, কোনো চাপ নেই।
কিন্তু আমি বুঝতে পারি না এটা করে কি লাভ আছে,
এটা করে মনে হয় মা আমরা কোটি কোটি টাকা ইনকাম করে ফেলবো মা।
সে বড়ই হোক আর ছোটই হোক, যদি মন থেকে করার হয় তাহলে করে রাখো।
এইটা তুমি একটা কথা বললে, বড়ই হোক বা ছোটই হোক, মানে এটা আমার হয়তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি দুটো পার্টে তোমাদেরকে শেয়ার করছি।
হ্যাঁ,
বড় হলে এটা ভাবি থাক, বড় বেশি কিছু বলবো না, তার খারাপ লাগবে, তার সম্মানের লাগবে, তাই বলি না। ছোট হলে ভাবি কি থাক ছেড়ে দিই, ছোটই তো।
ছোট
সমবয়সী হলে ভাবি কি যে ঠিক আছে সমবয়সীরাই তো হিংসাটা করবে, না আমি ভাবি কি সমানে সমানেই তো হিংসাটা মানুষ করে বেশি, তো এই সমস্ত ভেবে ছেড়েই দিই।
বন্ধুই তো। হুম।
বাট আমার মনে হয় কি যে এই জিনিসগুলো করে সত্যিই কি মানে একটা ভালো মানুষ হওয়া যায় নাকি জানি না আমি।